আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার পেজে আমি সেদিন একটা কচু ভুনা তরকারির একটা ছবি দিয়েছিলাম, সবাই recipe র জন্য পাগল করে দিয়েছিলেন। তো সেই recipe টা আজকের ভিডিওতে পেয়ে যাবেন এবং recipe টি দেখতে হলে ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। এবং তার পাশাপাশি আজকে সারাদিনে আমরা কি কি রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমাদের দুপুরবেলায় কচু ভুনা রান্না করার কথা ছিল, আর আজকে রান্নার ইনস্ট্রাকশন দিত দাদু, কিন্তু দেখেন দাদু কি সুন্দর আজকে রেডি হয়ে বসেছিল যে দাদু আজকে একটু রান্না করবে, কিন্তু সে আমাদের কচু আজকে হচ্ছে না আনফরচুনেটলি। recipe আমরা আর একদিন দেখাবো, এই জন্য দাদু একটু আপসেট, কিন্তু ব্যাপার না, সামনের দিন এনে রান্না করে দাদু আপনাদের দেখাবো।
এই পেটের জন্যই প্রতিদিনের যত ঝামেলা, এই পেটটা যদি না থাকতো তাহলে রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, সারাদিন ইবাদত সহ নানা ধরনের কাজ করা যেত। এই পেটটা যে কেন আল্লাহ দিল। যাই হোক, আজকে recipe তে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক কচু অলরেডি এখানে মাখানো আছে। আর তার পাশাপাশি আজকে আমরা রান্না করছি এখানে বরবটি দিয়ে রুই মাছের ইয়াম মজাদার একটি তরকারি। রুই মাছ আমার পছন্দের একটা মাছের ভেতরে অন্যতম এবং আমি খুব পছন্দ করি। আমাকে বারো মাস রুই মাছ দিলেও আমি খেতে পারবো, কোনো সমস্যা নাই। আজকে আমরা দেখাবো যে সেই কচু ভুনাটা আমরা কিভাবে রান্না করি। এখানে মাছ ভাজা হচ্ছে, শুকিয়ে মাছ ভাজতেছে। মাছ ভাজা তো এক প্রকার যুদ্ধ করার সমান, কারণ এই তেল ছিটে লাগার মতো কষ্ট কিন্তু আর কিছুতে নাই, লিটারেলি কিছুতে নাই।
কচুগুলাকে এখানে প্রথমে একটু গরম পানিতে হলুদ দিয়ে এগুলাকে একটু ভাপাই নেওয়া হয়েছে যাতে করে রান্নাটা সহজ হয়। আর এখানে এখন শুকিয়ে গরম তেলে কচুগুলাকে বাদামি করে ভেজে নিচ্ছে, এতে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো লাগে। আর তার পাশে এখানে তো আমাদের অন্য তরকারির জন্য মাছ ভাজা হয়ে গেছে, এখন শুধু সেগুলোকে উঠায় নিচ্ছে।
আমাদের প্রথম খোলা কচু এক পাশ হয়ে গেছে ভাজা, এখন উল্টায় দিবে। আর এই ফ্রাই প্যানে এই যে যে মাছটা দেখছেন না বেশি ভাজা, এইটা আমি এখন মার জন্য নিয়ে যাব। মা একটু মাছ ভাজা পছন্দ করে, এজন্য আমি ওই মাছটাকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি, সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে মার জন্য নিয়ে যাব যদি মা খায়।
মা কিন্তু খুব খুশি হলো মাছটা পেয়ে। আমি হঠাৎ করে নিয়ে আসছিলাম মার জন্য, মা জানতো না। আমি মাকে এরকম হঠাৎ করে করে সারপ্রাইজ দিই যে মার পছন্দের জিনিসগুলো এনে বলি মা নাও খাও, তাহলে মা খাক, আমি এখন নিচে যাই। এইদিকে আমাদের যে বরবটির তরকারি সেটাও কষানো হয়ে গেছে। সুখী এইদিকে এটাও করে ফেলছে। আবার পাশের চুলায় তরকারির জন্য পানিও গরম দিছে, কারণ আমাদের কচুগুলো এতক্ষণে ভাজা হয়ে গেছে। এখন এই তরকারিটা আমরা সাইড করে তারপরে আমরা কচু রান্নাটা শুরু করব।
তরকারি রুই মাছগুলো আগে থেকে ভেজে রাখা ছিল, সেই রুই মাছগুলো এখন দিয়ে দিচ্ছে তরকারিতে। তুই তো উঠা, সমস্যা নাই।
পেঁয়াজ বাটা। আমাদের পেঁয়াজের সঙ্গে কাঁচা ঝাল দিয়ে এই জন্যই সবুজ সবুজ দেখা যাচ্ছে।
আমাদের হলো কাঁচামরিচ পেঁয়াজের সাথে ব্লেন্ডার করা, এই জন্য পেঁয়াজের কালার সবুজ। কেউ যেন ভাববেন না আমরা সবুজ পেঁয়াজ খাই। এটা কি রসুন?
রসুন বাটা,
আচ্ছা, আমি এই পাশে আসি। হুম,
হলুদ,
আচ্ছা, এখন ভালোভাবে মিশাই নিচ্ছে। এবার মরিচের গুঁড়া।
হ্যাঁ, শুকনা ঝাল।
আচ্ছা, বা শুকনা ঝালের গুঁড়া। আমরা তো ঝাল বেশি খাই, এই জন্য আমরা একটু ঝাল বেশি দেই তরকারিতে। গতদিনের আমার ওই যে কচু ভুনার আমি একটা ছবি পোস্ট করছিলাম আমার পেজে, সেখানে সবাই অনেক বলছিল যে আপু আমাদের অনেকেরই পছন্দ, recipe টা দিয়েন যে আপনারা কিভাবে করেন। আসলে রান্না তো এক এক জায়গার এক এক রকম, এক এক অঞ্চলের মানুষ এক একভাবে করে। তো আমরা কিভাবে করি এক্স্যাক্ট অতটা মানে পারফেক্ট হচ্ছে না যদিও ভিডিওটা, তাও ট্রাই করছি আপনাদেরকে দেখানোর।
এখানে এই যে এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা নারকেল, এটা ছেঁকে নিয়ে তারপরে শুধু যে রসটা নারকেলের, সেই নারকেলের দুধটা এই যে আমরা রেখে দিছিলাম ডিপে, সেইটা আজকে আমরা কচু ভুনাতে ব্যবহার করব। আপনারা যারা এই যে হুটহাট করে আসলে নারকেল কোড়ানো, তার দুধ বের করা তো অনেক একটু সময় সাধ্য ব্যাপার, তো এভাবে করে রেখে দিতে পারেন, টেস্টের কিন্তু কোনো পার্থক্য হয় না, একই রকম লাগে খেতে। এখন আমরা দিয়ে দিচ্ছি একটু পানি। এরপরে যখন মশলাটা ভালোভাবে কষানো হবে তারপরে আমরা দিয়ে দেবো নারকেলের দুধ। এরকম একটা recipe যদি টেবিলে থাকে, খাবারের কিন্তু আর কোনো মেনুই লাগে না, একটু মশলা দিয়েই নম নম সব খাবার খাওয়া শেষ। কথা পরে বলতে হবে।
কচুগুলা যেহেতু সিদ্ধ করা আবার ভেজে নেওয়া, এখন কিন্তু জাস্ট দশ মিনিট মিডিয়াম লোতে রেখে ঝোলটা একদম মাখা মাখা হলে নামাই ফেলবো। এরপর গরম গরম ভাতের সাথে ইয়ামি ইয়াম একটা তরকারি এনজয় করব। তাহলে এটা দশ থেকে পাঁচ মিনিট একটু মিডিয়াম আঁচে থাকুক। আর পাশে আমাদের এই তরকারিটাও হয়ে গেছে, এখন এটা হতে থাকুক আর আমি উপরে যেয়ে অপেক্ষা করি যে কখন তরকারি হবে আর কখন আমি টেস্ট করব। উপরে ওঠার সময় ভাবলাম আপনাদেরকে আমার পছন্দের দুইটা পোর্ট্রেট দেখাই। এটা হচ্ছে আমাদের সিঁড়িতে আমার অনেক পছন্দের একটা পোর্ট্রেট, আর উপরে আরেকটা নতুন আসছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আয়াতুল কুরসির, এটা কালকে আব্বু নিয়ে আসছে। এটা আপাতত এখানে আমি রাখছি, বাট এটা আমি আমার উপরে লাগাবো, যখন লাগাবো আপনাদেরকে দেখাবো।
আমাদের তরকারি রান্না কমপ্লিট। এই সিম্পল মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর তার পাশাপাশি যে তরকারিটা আমরা রান্না করেছি বরবটি দিয়ে এবং মাছ দিয়ে, আপনারা কেউ এভাবে করে খান কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আমার জাস্ট লিটারেলি মুখে পানি চলে আসছে, আমি আর ওয়েট করতে পারছি না যে আমি এটা কখন টেস্ট করব। তা আমি জলদি জলদি এটা এখন টেস্ট করি আর এরপর আপনাদেরকে বলি যে এটা কেমন লাগলো। আর তার পাশে এত মুখরোচক একটা সবুজ একটা তরকারি, এটা দিয়ে আজকে আমি কয়টা ভাত খাবো। তাহলে আমি এখন খাই, খেয়ে আপনাদেরকে জানাই। চামচ দিয়ে জাস্ট চাপ দেওয়ার সাথে সাথে পুরো গলে গেছে মোমের মতো। হুম হুম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর টেস্ট। আপনারা যদি এইভাবে করে বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু সত্যি মিস করবেন। আর একটু খাই, অনেক মজা। এটা ভাত দিয়ে খেতে জানি না কত মজা লাগবে, আমি তো এমনি এমনিতেই খেয়ে ফেলছি। এখন আমি এটা গরম গরম ভাতের সঙ্গে খাই। আর আপনারা যদি আমার এই ভিডিওটা কেউ রাতে দেখে থাকেন, আমি জানি অবশ্যই আপনাদের ক্রেভিংস উঠবে। যদি রাতে দেখে থাকেন তাহলে এটা পরের দিন ট্রাই করবেন, আর যদি দিনে দেখে থাকেন তাহলে জলদি জলদি বাজারে যান, কচু কিনে নিয়ে আসেন, রান্না করেন। বিকালে চলে গিয়েছিলাম আমি একটা কেকের দোকানে। আমি কেক কিনতে গিয়েছিলাম, একটা অকেশন ছিল, এখানে অনেক অনেক ধরনের পেস্ট্রি ছিল। কারণ আমি এই মুহূর্তে আমার একটা রেডিমেড কেক দরকার হতো আর আমি কোথাও পাচ্ছিলাম না সেরকম। এর জন্য খুলনার হ্যালো কাপ কেক নামে যে শপটা আছে ওইখানকার কেক আমি পছন্দ করি, অন ইমার্জেন্সি ওদের ফ্লেভারটা বেশ ভালোই লাগে আমার কাছে। তো সেখানে আমি একটা কেক নিলাম আর তার পাশাপাশি একটু ভিডিও করে নিয়ে আসলাম। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখান থেকে আমি ডোনাট নিয়েছিলাম দুইটা, জর্দা নিয়েছিলাম আর একটা ভ্যানিলা কেক। আর তার পাশাপাশি আর অনেক কিছু নিতে ইচ্ছা করছিল, কিন্তু আবার মন চাচ্ছিল যে এত কিছু যদি না খাই তাহলে নষ্ট হবে, নষ্ট করা তো উচিত না। তো এই যা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।